কি ছবি? হ্যাঁ, তোমাদের সাথে তো আমার একটাই ভালো ছবি আছে। কি বলছো, পাঠাতে হবে? ঠিক আছে, তুমি রাখো, আমি দেখছি। আচ্ছা। ধ্যাত, এখন আবার একে ছবি পাঠাতে হবে, এর ওপর তো আমার একটুও ভরসা নেই। ছবিটা নিয়ে যদি কোনো রকম মিস ইউজ করে তাহলে আমি বিপদেও পড়ে যেতে পারি। না, দেখি ওকে বলে ও কোনো আইডিয়া দিতে পারে কিনা। যাই। কি গো, দেখো না, কালকে যে নেমন্তন্ন বাড়িটায় গেলাম না, তো আমার বন্ধুদের সাথে তো আমি ছবি তুলেছি, ওর মধ্যে একজন আমার ছবি চাইছে এখন।
হুম।
কালকে গিয়েছিলাম না, একটা ছবি ভালো এসেছে তাই চাইছে।
তো ভালো তো, পাঠিয়ে দাও।
দেখ, তুমি তো বুঝতেই পারছো না, আমার ছবি নিয়ে যা দিনকাল পড়েছে, এখন যদি কেউ মিস ইউজ করে আমি তোকে খুব একটা ভরসা করতে পারি না। কি করে ছবিটা দিই বলো তো?
এটা ঠিক কথা, বন্ধু হোক বা অচেনা কেউ, এখন ছবি নিয়ে কেউ যদি কোনো মিসইউজ করে দিনকাল ভালো না। তুমি তাহলে একটা কাজ করতে পারো, একটা ভালো উপায় বলে দিচ্ছি, সেই উপায়ে ছবিটা পাঠাতে পারো। তোমার ওই ছবিটা নিয়ে না কেউ ডাউনলোড করতে পারবে, না স্ক্রিনশট নিতে পারবে, না তোমার ওই ছবিটাকে ফরওয়ার্ড করে অন্য কাউকে পাঠাতে পারবে। শুধুমাত্র সে দেখবে, দেখার পর ওই ছবিটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে।
তাই নাকি?
একদম। শুধু তুমি না, আপনারা প্রত্যেকে যদি কোনো চেনা বা অচেনা লোককে আপনাদের ডাউট মতো যদি মনে হয় যে ছবি পাঠাতে সংশয় বোধ হয়, তাহলে আপনারা এই প্রসেসটা অবশ্যই ফলো করতে পারেন। আপনাদের ছবি 100% সেফ থাকবে। কী প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন। প্রথমে তুমি তোমার হোয়াটসঅ্যাপটাকে ওপেন করে নিলে, তুমি যেই নাম্বারে ছবি পাঠাবে, ধরো তুমি আমার নাম্বারেই ছবিটা পাঠাবে, ঠিক আছে, আমার নাম্বারটাকে ওপেন করে নিলে, নিয়ে এই যে অ্যাটাচমেন্ট আছে এখানে গিয়ে তুমি ছবিটাকে সিলেক্ট করবে। প্রথমে গ্যালারি থেকে যে ছবিটা তুমি নিতে চাও সেই ছবিটাকে সিলেক্ট করবে। যেমন ধরো আমি এই ছবিটা নিতে চাই, এই ছবিটা আমি সিলেক্ট করলাম। দিয়ে এই যে যখন তুমি সেন্ড বাটনটা আসছে এখানে, এই সেন্ড বাটনের পাশে দেখো একটা এক লেখা আছে, চারপাশে ডট ডট দিয়ে একটা গোল চিহ্ন করা আছে, একবার ক্লিক করবে, এখানে দেখো media set to view once, এটা হচ্ছে একটা মোড। যেই মোডে তুমি যদি ছবিটা পাঠাও কাউকে, তাহলে সেই ছবিটা কেউ কিন্তু মিসইউজ করতে পারবে না। এই মোডটাকে আমি অন করে দিলাম, দিয়ে এবার আমি সেন্ড করলাম। যে সেন্ড করলাম, এই ফটোটা কিন্তু এই ওয়ান ভিউ মোডে চলে গেল আমার প্রোফাইলে। এবার আমার প্রোফাইল থেকে ওপেন করে আমি তোমাকে দেখাচ্ছি যে ফটোটা কেমন উঠেছে। দেখো আমার হোয়াটসঅ্যাপটা আমি প্রথমে ওপেন করছি, করে দেখো যে তুমি যে ছবিটা পাঠিয়েছো এটা আমি ওপেন করলাম। দেখো তোমার যে ছবিটা এসছে এটা অন্যান্য ছবির তুলনায় কিন্তু অনেক আলাদাভাবে এসছে। এবার এই ছবিটার উপর আমি ট্যাপ করছি, দেখো এই দেখো ট্যাপ করলাম। ট্যাপ করার পর দেখো এই দেখো এই ছবিটা ট্যাপ করার পর ছবিটা কিন্তু পুরো নর্মালি দেখাচ্ছে। এবার এই ছবিটা দেখো এই ওপরে থ্রি ডটে গিয়ে যদি আমি ক্লিক করি, দেখো এখানে কোনো ডাউনলোড অপশান নেই, ঠিক আছে। এই ছবিটার দেখো আমি স্ক্রিনশট নিচ্ছি, এই দেখো স্ক্রিনশট নিচ্ছি, দেখো কিন্তু এই লেখাই দেখিয়ে দিচ্ছে যেটা স্ক্রিনশট নেওয়া সম্ভব না। আর এই ছবিটা কিন্তু তুমি কোনোভাবে ফরওয়ার্ডের কোনো অপশানও নেই। এবার দেখো এই ছবিটা আমার দেখা হয়ে গেল। এবার আমি যেই ছবিটা ব্যাক করে দেবো, ব্যাক করে দিলাম। এইবার দেখো এই ছবিটা কিন্তু আমি যদি আবার ওপেন করতে চাই, এই যতই তুমি ইচ্ছা ট্যাপ করি এর ওপরে, এই ছবিটা কিন্তু আর ওপেন হবে না।
বাহ, দারুণ ব্যাপার তো।
এই ছবিটা যাকে তুমি পাঠাবে সে কিন্তু মাত্র একবারই দেখতে পারবে, দ্বিতীয়বার দেখতে পাবে না। আর ছবির কোনো স্ক্রিনশট, কোনো রকম ডাউনলোড কিছুই করতে পারবে না। তো কাউকে যদি ছবি পাঠাতে হয় এই প্রসেসে অবশ্যই ছবি পাঠান, আপনার ছবি 100% সেফ থাকবে।